আমার বাবা সাজেদুল ইসলাম সুমন বিএনপির ২৫ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছিলেন। ওনাকে ২০১৩ সালে ৪ ডিসেম্বর বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে ওনার খালার বাসা থেকে গুম করে নিয়ে যাওয়া হয়। ওনার খালাতো ভাই সহ, মানে আমার চাচা সহ গুম করে নিয়ে গিয়েছেন। টোটাল ৬ জনকে ওখান থেকে নিয়েছেন ওই দিন। এখন পর্যন্ত কোনো খবর নেই, ১১ বছর। আমরা জানতে পেরেছি আজকে যে এই বিল্ডিংয়ে কিছু মানুষকে রাখা হয়েছে এবং কিছুক্ষণ আগে কিছু মানুষকে বের করা হয়েছে। কিছুক্ষণ আগে মানুষকে বের করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তাদেরকে যার যার বাসায় ফেরত দিয়ে আসা হবে। তো আমি আসলে বিশ্বাস করি আমার বাবা কোথাও না কোথাও তো আছেন, কোথাও না কোথাও আছেন। মানে আন্ডারগ্রাউন্ড টর্চার সেল যেগুলো যেগুলো আছে, তো একটা না, ডিজিএফআই অফিসে শুধু একটা তা না, বিভিন্ন জায়গায় আছে, বাংলাদেশের অনেক জায়গায় আছেন, অনেক জায়গায় তারা লাখো লাখো মানুষকে রেখেছেন। তো আমি আশা করছি যে আমার বাবাকে এবং আমার আরও যারা আমার চাচারা আছে সবাইকে অক্ষত অবস্থায়, জীবিত অবস্থায় ফেরত পাবো। আমার ছোট ফুপি অলরেডি গিয়েছে ভিতরে পরিস্থিতি দেখতে এবং কোনো মানুষ আছে কিনা দেখতে। আমরা এখনো যাই না, আমরা সেই অপেক্ষায় বসে আছি এখানে। না না, আমরা একদম শিওর নিউজ নিয়ে এখানে এসেছি এবং কিছুক্ষণ আগে অলরেডি কিছু মানুষকে বের করা হয়েছে এখান থেকে এবং বলা হয়েছে যে তাদেরকে তাদের বাসায়, যার যার নিজ নিজ বাসায় ফেরত দিয়ে আসা হবে।
আপনার কি ওই যে কি বলে কচুক্ষেতের
জি, আমরা ডিজিএফআই অফিসে ছিলাম আজকে দুপুর পর্যন্ত। ওখানে অলরেডি ৬৬৬ জন মানুষ এখনো আছে। ওনারা বলেছে যে আর্মির যে চিফ তার অ্যাপয়েন্টমেন্ট নিতে, তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা তার সাথে দেখা করব এবং কথা বলবো। আমি কালকে সকালে হয়তো বা, এখন রাতে কিছু বলতে পারছি না। আমরা একটু আগে নিউজ পেয়েছি যে এখান থেকে জাস্ট কিছু মানুষকে বের করা হচ্ছে, এই জন্যই আমরা এখানে এসেছি। আমরা এখন অপেক্ষায় আছি যে আদৌ ভিতরে মানুষ আছে কিনা, কি কোনো মানুষ আছে কিনা। কিন্তু এটুকু শিওর যে একটু আগে, কিছুক্ষণ আগে আমরা আসার আগেই মানুষ বের করা হয়েছে, তারা ছেড়ে দিচ্ছে। আর্মিকে আমি যথেষ্ট মানে রেসপেক্ট করি, ওনারা যথেষ্ট হেল্প করছেন। এখন জানি না বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা শুধু দোয়া করেন যে তারা যেন সবাই জীবিত থাকে, আমরা যেন আমাদের সকল স্বজনদের জীবিত অবস্থায় ফেরত।
আপনার বাবাকে কতদিন আগে?
১১ বছর, ২০১৩ সালের ৪ ডিসেম্বর।
১১ বছর আগে আপনি কত বছর?
আমি ক্লাস 4-এ পড়তাম। আমার ছোট বোনের ১.৫ বছর ছিল। আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি, আমার ছোট বোনের ক্লাস 6-এ পড়ছে।
আপনার কি আপনার বাবার সঙ্গে কোনো স্মৃতি মনে পড়ে?
জি, আমার বাবার সাথে আমার সবকিছুই মনে আছে। আমি এখন মানে এগুলো তো ১১ বছর ১২ বছর ধরে প্রেস ক্লাবের সামনে বিভিন্ন রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি করতে করতে বলে বলে এখন মানে খুবই টায়ার্ড হয়ে গেছে। এখন আমি আসলে এই কথাগুলো বলতে এখানে আসি নাই, আমি আমার বাবাকে বের করে নিয়ে যাইতে আসছি এখান থেকে, স্মৃতির কথা বলতে আসি।
আপনি কি শিওর যে আসলে, না না, আপনি কি শিওর আসলে ডিবি কার্যালয়ে আপনার বাবা
যে আমি শিওর আমার বাবা, চাচা, আমি এটা শিওর না যে আমার বাবা আছে কিনা, কিন্তু আমার অন্য স্বজনরা তো আছে, কিন্তু আমার বাবা কোথাও না কোথাও তো আছে। আমি এতটুকু শিওর নিউজ পেয়েছি ক্লাস ২ দিনে যে আমার বাবা আছে স্টিল। এই জন্য আমি একটা দরজা থেকে আরেকটা দরজা স্টিল আমার চাচিদের নিয়ে, ফুপিদের নিয়ে, যারা যারা আছে সবাইকে নিয়ে দৌড়াদৌড়ি করছি।
এখন ভিতরে আসলে কেউ গেছে আপনাদের প্রতিনিধি?
আমার ফুপি গিয়েছে, মানে ওনারা অ্যালাউ করেছে দুইজনকে, তো এখন বলা যাচ্ছে না আসলে, মানে ওরা না আসা পর্যন্ত আমি বলতে পারছি না।